আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এক একটা একটা ফলোয়ার হইতে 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 আজকে আমার দশ হাজার ফলোয়ার ডান। আমার কাছে মনে হইতেছে অনেক কিছু, হয়তো কারো কাছে কিছুই না, কিন্তু আমার কাছে অনেক কিছু। তা আপনারা যেভাবে আমাকে ভালোবাসা দিচ্ছেন, যেভাবে পাশে থাকছেন, সেই জন্য আমি দশ হাজার ফলোয়ার ডান করতে পারছি। দশ হাজার ফলোয়ার হয়েছে। আমার জন্য সবাই দোয়া করবেন, আমি যেরকম ভিডিও দেই আরো যেন ভালো ভালো ভিডিও দিতে পারি, এই দোয়া করবেন। আর আজকাল দশ হাজার ফলোয়ার হয়েছে, আপনাদের মতামত জানাবেন। আর আমার জন্য একটু সবাই দোয়া করবেন, আমি যেন ভালো ভালো ভিডিও দিতে পারি, ভালো ভালো কাজ করতে পারি, সেই দোয়াই চাইতেছি। অনেকের কাছে হয়তো দশ হাজার, আট হাজার, নয় হাজার ফলোয়ার কিন্তু না, যারা আপনারা যারা ছোট আছে, ছোট যাদের আইডি, তাদের কাছে কিন্তু দশ হাজার ফলোয়ার অনেক কিছু, ঠিক আছে? তাদের কাছে দশ হাজার ফলোয়ার অনেক কিছু, কিন্তু অনেকের কাছে কিছুই না, মনে হয় এটা কিছুই না। কিন্তু আমাদের কাছে, আমরা যারা ছোট ছোট ইউজাররা আছি, তাদের কাছে দশ হাজার ফলোয়ার অনেক কিছু। তো সবাই যেমন আমাকে ভালোবাসা দিচ্ছেন, এভাবেই ভালোবাসা দিবেন। আমিও যেন আপনাদেরকে ভালোবাসা দিতে পারি, আপনাদের পাশে থাকতে পারি সবসময়। আপনারা যেমন আমার পাশে ছিলেন, আছেন, থাকবেন, ছিলেন, ঠিক আছে? সবসময় আমার জন্য দোয়া করবেন, আমি যেন সবসময় ভালো কিছু দিতে পারি, আমার দ্বারা যেন কোনো খারাপ ভিডিও বা খারাপ কথাবার্তা আপনাদের মানে আমি যেন ফেসবুকে না দেই, সেই দোয়াটা করবেন। আর সবসময় সবসময় চাই আমি সবসময় ভালো কিছু দেওয়ার চেষ্টা করি, ঠিক আছে? আর ফেসবুকে ফেসবুক এমন একটা প্ল্যাটফর্ম যে এই জায়গাটা আসছি, মানুষের সাথে, অনেক মানুষের সাথে পরিচয় হয়েছে, ভাই বোনের সম্পর্ক তৈরি হয়েছে। এই জন্য ফেসবুকের কাছে আহ হম মানে ধন্যবাদ, অনেক কৃতজ্ঞতা জানাই যেন এত সুন্দর একটা প্ল্যাটফর্ম দিছে, তার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর সবাই আমার জন্য দোয়া করবেন, ভালো থাকবেন সবাই। কেননা আমি এক এক করে দশ হাজার ফলোয়ার ডান করছি আপনাদের ভালোবাসায়। আর ফেসবুক এই সুযোগটা দিছি বিধায় আপনারা আমাকে ভালোবাসছেন। আপনাদের কাছেও কৃতজ্ঞতা জানাই, ফেসবুক মামাকে, ফেসবুক মেটার কাছেও কৃতজ্ঞতা জানাই যে এত সুন্দর একটা প্ল্যাটফর্ম দিছে, তার জন্য একটা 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 ফলোয়ার করতে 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 আজ আমার দশ হাজার ফলোয়ার ডান হয়ে গেছে। সবাই আমার জন্য দোয়া করবেন, আমি যেন ভালো কাজ দিতে পারি, সামনের দিকে এগিয়ে যেতে পারি, ভালো কিছু করতে পারি। আর সব আপনাদের সবার মন্তব্য মানে মতামত জানাবেন। আজকে আমার দশ হাজার ফলোয়ার হয়ে গেছে গা। সবাই আমার জন্য দোয়া করবেন, আমিও সবার জন্য দোয়া করি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর সবাই চাই আমরা সবসময় দোয়া করবেন জানি আমি ভালো কিছু উপহার দিতে পারি, আমার দ্বারা যেন এমন খারাপ কিছু আপনাদের কাছে না যায়, ঠিক আছে? ফেসবুক মেটার কাছে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এত সুন্দর একটা প্ল্যাটফর্ম দেওয়ার জন্য, এত সুন্দর একটা সুযোগ দেওয়ার জন্য লাখ লাখ শুকরিয়া আদায় করি। আর যারা আমাকে এই পর্যন্ত আনছেন, একটা ফলোয়ার আজ পর্যন্ত দশ হাজার ফলোয়ার যারা আনছেন, তাদের কাছে অনেক অনেক কৃতজ্ঞতা জানাই, ভালোবাসা তাদের কাছে মন থেকে ভালোবাসা জানাইতেছি। তারা আমার জন্য দোয়া করবেন, আমিও আপনাদের জন্য দোয়া করব। তাই আজ এই পর্যন্তই, ভিডিওটা আর বড় করলাম না। দশ হাজার ফলোয়ার হয়েছে তার জন্য খুশিতে আপনাদের জন্য আপনাদের কাছে শেয়ার করলাম আমার মতামতটা। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।